দর্শক আসসালামু আলাইকুম। আজকে আসছিল কৃষ্ণনগর আমাদের মোশাররফ ভাই, সাচ্চা কৃষক। আপনি দেখেন মোশাররফ ভাই এখানে খুব সুন্দর বেগুন চাষ করছে। এই যে বেগুন হারভেস্ট করতেছে, এটাকে বলে বাড়ি বারো বেগুন, কেজি বেগুন।
বাড়ি বারো কেজি বেগুন আর কি, বাড়ি বারো আটশো গ্রাম নয়শো গ্রাম এক কেজি হয়ে যায়,
এটাকে কতটুকু হয় মোশাররফ ভাই? একটা বেগুন আট থেকে নয়শো গ্রাম হয়, আটশো গ্রাম হয়, নয়শো গ্রাম হয়, কোনোটা হয়তো এক কেজিও হইতে পারে।
এক কেজি হয়ে যায়, এক কেজি হয়ে যায়।
তবে খুব সুন্দর ফলন আসছে আলহামদুলিল্লাহ।
না
দেখেন মোশাররফ ভাই এদিকে মোটামুটি অনেক দূর জায়গা, পুরো জায়গাটা তো এটাই চাষ করছেন না মোশাররফ ভাই?
না, এটা এক জাতই
একটা জাতি অলরেডি হারভেস্ট শুরু করছে আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর। দর্শক আপনিও চাইলে আপনিও চাইলে এরকম মোশাররফ ভাইয়ের মতো অল্প একটু জমি হইলেও এরকম আপনার পরিবারের চাহিদা মিটিয়ে বাজারে বিক্রি করতে পারবেন।
ফলন ফলন আছে মোটামুটি ভালো ফলন।
দর্শক আপনিও চাইলে এরকম সবজি উৎপাদন করতে পারেন।
কৃষি কৃষি বলতে কি, কৃষি নিজে খাতিব বুঝছেন, কৃষি লেবার দিয়ে হইব না, নিজে লেবার হইতে হইব,
ধন্যবাদ। হ্যাঁ, মোশাররফের পর মোশাররফের পরামর্শ হলো কৃষি করতে হলে অবশ্যই নিজে পরিশ্রম করতে হবে। নিজে পরিশ্রম ছাড়া আসলে সঠিক লাভবান হওয়া সম্ভব না।
লাভ বানাইতে পর্তায় বানাইতে তো না কামলা দিয়া।